আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ওভেন র্যাক দেখাবো। স্পেশালি এই ভিডিওতে আপনার 5500 টাকায় ওভেন র্যাক থাকবে। তো প্রথমত এই ওভেন র্যাকটা দেখান, এটা হচ্ছে 2 ফিট বাই 4 ফিট, মানে 4 ফিট উচ্চতা, 2 ফিট ওয়াইড, আর ডেপথ আছে হচ্ছে 18 ইঞ্চি। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 8500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এটাতে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 7500 টাকা। আর এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 7800 টাকা। আর এই যে দুইটা আছে, এগুলোর মেজারমেন্ট হচ্ছে আপনার 3 ফিট বাই 2 ফিট, ডেপথ আছে হচ্ছে 16 ইঞ্চি। এরকম এই সাইজের আমাদের কাছ থেকে অন্য ডিজাইনের বানায় নিলেও এগুলো আমাদের বর্তমান প্রাইস 6500 টাকা, অফার প্রাইস হচ্ছে শুধুমাত্র 5500 টাকা। এই সাইজের যে কোনো ডিজাইনের তৈরি করে নিলে, গ্লাস পাল্লা ছাড়া এই সাইজের যে কোনো ডিজাইনের তৈরি করে নিলে অফার প্রাইস থাকবে 5500 টাকা। প্রত্যেকটা কিন্তু ফ্লোর টাচ হবে, কাঠ দেওয়া থাকবে, আর হচ্ছে 20 বছর লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, কালার ওয়ারেন্টি থাকবে হচ্ছে 10 বছরের। আমাদের শোরুমে আপনার চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলিয়ার বরাবর পূর্ব সাইডে এইচটি ফার্নিচার। আর আমাদের প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।